পিক আপ মারেন।
আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে চলে আসলাম বাইকার্স প্যারাডাইসে রামপুরা শোরুমে। র্যানকন মোটরস একটা জমকালো আয়োজন দিয়ে এই বাইকটা উদ্বোধন করেছে এবং এই বাইকটার দাম সম্পর্কে আপনাদের সবাইকে জানিয়ে দিয়েছে। সো দাম সম্পর্কে নতুন করে জানানোর কিছুই নেই। এই প্রাইজের মধ্যে আপনারা কি পাচ্ছেন এই বাইকটাতে সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। 250 সিসি এই বাইকটিতে আমরা পাচ্ছি 4 valve single cylinder oil cooling system FI engine. এই ইঞ্জিনটি থেকে ম্যাক্স পাওয়ার উৎপাদন হবে 26.5 PS 9300 RPM ও ম্যাক্স টর্ক উৎপাদন হবে 22.2 NM 7300 RPM। সামনের চাকায় 300 mm প্যাটাল ডিস্ক, পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে 220 mm প্যাটাল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল ABS, যাতে আপনারা পাবেন ভালো একটা কন্ট্রোলিং ফিডব্যাক। আর একটা বড় চেঞ্জ আনা হয়েছে এই বাইকটার সাইলেন্সার পাইপের মাফলারটার মধ্যে। মাফলারটা আপনারা নতুন একটা লুকে পেয়ে যাবেন। 250 সিসির এই ইঞ্জিনে ইঞ্জিন অয়েল দিতে হবে 1200 ml, যা আপনাকে একটা স্মুথ রাইড দিতে সহায়তা করবে। ইঞ্জিন অনুযায়ী লিকুইড কুলিং যে সিস্টেমটা সেটা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে এবং এটার জন্য আপনি যতই লং ড্রাইভে যান ইঞ্জিনটা থাকবে একদম স্মুথ এবং খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। সিটিং পজিশনটা কিন্তু 150 সিসির মতোই থাকবে এবং গেব্রিলটাও থাকবে same. Step 41 mm large diameter telescopic suspension ব্যবহার করা হয়েছে সামনে। এটা কিন্তু 150 সিসিতে যেই টেলিস্কোপিক সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে সেটা না, এটা টোটালি ডিফারেন্ট এবং আলাদা নতুন একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনারা কর্নারিংটা ভালো করে করতে পারবেন। এই ইঞ্জিন কাউলটা গাড়ির লুকটাকে একদম পরিবর্তন করে দিয়েছে। দূর থেকে গাড়িটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। একটা হায়ার সিসি বাইকে যা থাকা দরকার সেটা হলো এর টায়ার সাইজ। সামনের চাকায় ব্যবহার করা হয়েছে 110/70 17 এবং পিছনের চাকায় ব্যবহার করা হয়েছে 150/60 17।
এই বাইকটির রেয়ারে ব্যবহার করা হয়েছে সুইং আর্ম সাসপেনশন, যেটা থেকে আপনারা খুব কমফোর্টেবল একটা রাইডিং পজিশন পাবেন, যাতে করে আপনার কোমরে ব্যথা হবে না। মিটারে তেমন কোনো পরিবর্তন আনা হয় নাই, 150 সিসিতে যেমন ছিল তেমনই আছে। ফিচার কিন্তু একই ফিচার, শুধু কালারটা চেঞ্জ করা হয়েছে ডিসপ্লের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা বাইক রেডি করা হচ্ছে, ডেলিভারি দেওয়া হবে। এই বাইকটি কিন্তু 4 লাখ টাকা সেল হয়েছে আমার সামনেই, এবং এই বড় ভাই বাইকটি কিনেছেন। হেডলাইট, টেল লাইট এবং সাইড ইন্ডিকেটরে কোনো ধরনের পরিবর্তন আনা হয় নাই। আবারও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।